আমরা বিকালে পূজার কাজ করতেছিলাম, ওই টাইমে মুসলিমরা এসে আমাদের মন্দিরের উপরে হামলা করে, মন্দিরের কাপড় টাইনা ছিঁড়ছে, বাঁশ টাস নড়াইছে। ওই টাইমে আমাদের ছেলে পেলেগুলো আটকাতে যায়, ওদেরকে মারধর করে। এই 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 জায়গায় কি এইভাবে কি বাস করা যায়?
কোন জায়গায় ঘটনা এটা?
আজকে এটা প্রথম খণ্ড বাসরাজা।
কোন জায়গায় ঘটনা?
ব্রিজের দক্ষিণে। দেখো ভাই, এখানে শেখরা এসে মারপিট কাল করছে। ওরা আমাদের মন্দির ভাঙতে চাচ্ছে, ওরা আমাদের মন্দির ভাঙতে চাচ্ছে।
আজ বিকেল চারটা নাগাদ এই কালী মায়ের মন্দির ভাঙতে এসেছিল জিহাদিরা। আমাদের সনাতনী ভাইয়েরা, দাদারা, বাবারা, তারা রক্ষা করেছে এবং আমাদের যারা পুজো কমিটির সনাতনী ভাইরা রয়েছে তাদের উপরে আক্রমণ করে অতর্কিতভাবে জেহাদিরা। আপনারা দেখুন কালী মায়ের মন্দির।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কোচবিহার জেলার তুফানগঞ্জ বিধানসভার শালবাড়ি এক নম্বর অঞ্চলের অন্তর্গত বাঁশরাজা ব্রিজের পাড় এলাকায় কালী মন্দিরে বিনা প্ররোচনায় অতর্কিতভাবে একদল জেহাদি আক্রমণ করে। পুজো কমিটির সদস্যরা বাধা দিতে গেলে পুজো কমিটির সদস্যদের ওপর চড়াও হয় জেহাদিদের দল। ওখানকার এক স্থানীয় বাসিন্দা জানান, আমরা বিকেলে পুজোর কাজ করছিলাম, ওই টাইমে মুসলমানরা এসে আমাদের মন্দিরে অর্থাৎ কালী ঠাকুরের প্যান্ডেলে হামলা করে। প্যান্ডেলের কাপড় ছিঁড়ে দেয় তারা। স্থানীয়রা এর বিরোধ করলে ব্যর্থ হয়ে ফিরে যায় তারা। এই হচ্ছে আজকের পশ্চিমবঙ্গের অবস্থা। হিন্দুদের উৎসবে জেহাদি হামলা এখন রোজকার ঘটনা। শুনুন কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
তৃণমূল থাকলে এরকম ঘটনা ঘটবে। দুষ্কৃতীরা মনে করেছে এটা তাদের সরকার, তারা তাদের মতো কাজ করে চলেছে। আর যাদের মাথার ওপরে তৃণমূলের হাত আছে তাদের কেউ কিছু করতে পারবে না। আরে দক্ষিণ চব্বিশ পরগনায় যে রাজনীতিটা চলেছে গত দশ বছর ধরে, সেটা বিভাজনের রাজনীতি, ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতি, হিন্দু বিদ্বেষের রাজনীতি, কালী প্রতিমার বিরুদ্ধের রাজনীতি। তো সেখানে কিছু মানুষ মনে করে যে এখানে মূর্তি পুজো চলবে না, এটা পশ্চিমবাংলাদেশ সবার পথে চলেছে, তারা উল্লসিত হয়ে পড়েছে।
দু হাজার উনিশের নির্বাচনে তো ঘোষণা করে দেওয়া হয়েছিল যে যারা হিন্দু আছে তারা এলাকা ছেড়ে চলে যাও। মসজিদ থেকে মাইক নিয়ে করেছিল, আপনারাই যারা সংবাদ মাধ্যম সেটাকে দেখিয়েছিলেন। তো এই যদি কোনো সরকারের আচরণ হয় তাহলে মহেশতলা ঘটবে, খিদিরপুর ঘটবে, মুর্শিদাবাদ ঘটবে, আর এরকম মা কালীর মাথা কেটে নিয়ে যাওয়া হবে। তবে মা কালী দীর্ঘদিন ধরে আর অপেক্ষা করবে না, মা কালী এবার মাথা কাটতে শুরু করবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।